আজকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, দেখুন বাংলাদেশ ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্টের মধ্যে কি পরিমাণ পানি, একদম পানিতে মনে হয় যে অনেকটা ডুবে আছে। তো আসলে যতটা ভাবছেন ততটা বৃষ্টি হয় নাই, কিন্তু কেন এত পানি জমলো জানি না। আমি হঠাৎ করে দেখলাম যে এখানে এত পানি জমে আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা বিমান আসতেছে, এটা খুব সম্ভবত এখন উড়ে যাবে হয়তোবা। অলরেডি উড়ে গেছে। আর এই পাশটা দেখুন একদম শুকনো। বৃষ্টির দিনটা খুবই সুন্দর লাগছে, যদিও এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এলিভেটেড এক্সপ্রেসের কাউন্টার এটা। পাশে রয়েছে ছোট্ট একটা মাছের ঝিল, এখানে খুব সুন্দর করে নৌকা পাওয়া যায়। আর এটা হচ্ছে অবশ্যই ওনাদের নিজস্ব নৌকা, আর চাইলে যে কোনো জন উঠতে পারে না, তো এটা এরা নিজেরাই ব্যবহার করে, নিজেরাই ইউজ করে। এখানে মাছের চাষ করার কারণে নৌকাটা তারা ইউজ করে। হালকা বৃষ্টি হলেও বাইরের পাশটা দেখতে খুবই সুন্দর লাগছে, একদম ফাঁকা, কোনো লোকজন নেই, নীরবতা পালন করতেছে মনে হচ্ছে সবাই, যে আসলে মনে হয় কোনো একটা ছুটির দিন বা কোনো একটা অকেশন গল্প এরকম মনে হচ্ছে আর কি। আর ওই পাশটা আমি দেখানোর চেষ্টা করছি, দাঁড়ান। এটা হচ্ছে আমাদের ঢাকার বৃষ্টির দিনের, আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে আমিও বের হইনি, তার জন্য আর কি ছাদে বসে বসে একটু ভিডিও করতেছি। এ পাশে রয়েছে ছোট্ট একটা মাছের ঝিল, এখানে যদিও অনেক কস্তুরি ভরা, এখানে মাছ তেমন একটা হয় না। আর এই পাশে দেখতে পাচ্ছেন নার্সারি, খুব সুন্দর নার্সারি আছে বাসার পাশে, এই পাশে একটা, ওই পাশে একটা, অনেক সুন্দর সুন্দর নার্সারি রয়েছে, গরুর খামার থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান এখানে।
তো দেখতে আসলে খুবই সুন্দর লাগছে। আর ওইখানে একটা পুকুর রয়েছে, খুব সুন্দর একটা, ওরকম পুকুর না যদিও, কারো জমির মধ্যে একটা মাছের চাষ করার জন্য হয়তো বা এটা বানিয়ে নিয়েছে। গাছতলাতে বসার জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ এখানে। আপনি চাইলে মানে দেখলে দেখে আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা এখানে। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।